দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে 2019-এর লেটেস্ট আপডেট কিছু ক্যাজুয়াল যে ব্যাগ আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এগুলো কিন্তু হচ্ছে পার্টি বা ব্রাইডাল, এগুলো হচ্ছে বল ব্যাগ আছে, বাটুয়া ব্যাগ আছে কিছু। আর আপনাদের জন্য স্পেশাল একটা ব্যাগ আছে, সেটা কিন্তু নতুন কালেকশন। আমাদের প্রত্যেকটা এপিসোডেই কিন্তু আমরা প্রত্যেকবার যখন শুটে আসি আপনাদের জন্য কিন্তু একটা এক্সপেন্সিভ ব্যাগের কিন্তু আমরা কালেকশন দেখাই। তো এই এপিসোডটাতে আমি দেখাবো এটা। তো আমরা জাদুর বাক্স খুললাম, খুবই সুন্দর কিন্তু একটা ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, একদমই এক্সেপশনাল একটা ব্যাগ। তো এটার দামটা কত পড়বে ভাইয়া?
চারিদিকে আপনার
ওভারঅল কাজ করা, একদম একটা ইঞ্চিও বাদ নাই যে কাজ নাই, পুরোটার ভিতরে কিন্তু কাজ আছে। তো এটা কত টাকা ভাইয়া?
হচ্ছে আপনার 3800।
3800।
এক্সট্রা আপনার কিছু ইয়ে দেওয়া আছে, যদি আপনি পড়ে গেলে আপনার ই করতে পারবেন, সাধারণত পড়বে না, তারপরও।
স্টোন দেওয়া আছে যেন একটা পড়ে গেলে যেন আপনার যেন আবার যেন তারপরেও আর কি সেফটির জন্য দিয়ে রেখেছে, যেহেতু এত টাকা দিয়ে কিনবেন। তারপর আমরা চেন দেখতে পাচ্ছি, চেনটা কিন্তু খুবই সুন্দর, একটু চ্যাপ্টা ধাঁচের, খুবই উন্নত মানের।
জি
চেনটা খুলে চাইলে গলাও করতে পারবেন, খুবই সুন্দর সিস্টেমও দেওয়া আছে।
জি, 3800।
3800। এরপর নেক্সট কালেকশন গুলো আমরা দেখবো। এটা কিন্তু চমৎকার একটা ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি ওই যে বটুয়া ব্যাগ, বাটুয়া ব্যাগ।
বাটুয়া ব্যাগ
তো এটার দামটা কত পড়বে ভাইয়া? এটা হচ্ছে চেন, সাইড চেন, vanity করা।
লং চেন,
এটা দাম কত?
এটা হচ্ছে আপনার 1150।
1150। নেক্সট কালেকশন দেখবো লাভেন্ডার। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু এই যেরকম সিস্টেম, হাত কিন্তু এভাবে করে তারপর ক্যারি করতে হবে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক এই সিস্টেম, মানে এইভাবে ঘুরিয়ে ওই দিকটা। তো এটার দামটা কত পড়বে?
এটার কিন্তু আপনার ইয়ে আছে, এটাও আছে, আবার লং চেনও আছে,
হ্যান্ডেল সিস্টেমও আছে এবং লং চেইনও আছে।
লং চেনও আছে।
তো এটার দামটা কত পড়বে?
1150।
1150। এরপর আমি এগুলো একটু দেখাই, এটা দেখাই, ওইটা দেখাই। আমি এখানে বল ডিজাইনের একটা ব্যাগ দেখাচ্ছি, বটোয়া ব্যাগ। তো এটার দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করব।
এটা হচ্ছে আপনার 1150,
কমপ্লিটলি কিন্তু স্টোনের আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই পাশ এবং এই পাশ দুইটা পাশে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কারুকাজ করা। তো এটার দামটা হচ্ছে 1150।
1150,
এবার এগুলো সিলভার। আমি এটা একটা দেখাচ্ছি, খুব সুন্দর এক্সেপশনাল ডিজাইনের বটোয়া ব্যাগ। তো এটার দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করছি, 1050।
হচ্ছে 1050।
সেটা কিন্তু চারদিক থেকে, এদিক থেকেও কিন্তু ও এই সেটটা শুধু খোলা যায়। ওকে,
চারিদিকে পাথর।
খুবই সুন্দর কিন্তু, চারদিকে কিন্তু স্টোন দেওয়া আছে। তো আমি এটার গোল্ডেন ভার্সন একটা আছে, সেটা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কত টাকা ভাইয়া?
1050।
1050। 1050 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
চারিদিকে স্টোন দেওয়া,
চারদিকে স্টোন দেওয়া। ওইটা দেখান, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই কিউট একটা ব্যাগ, বো ডিজাইনের, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। ভিতরে কিন্তু স্পেস আছে, চাইলে আপনারা একটা ফোন নিতে পারবেন, একটা চাবি নিতে পারবেন, টাকা নিতে পারবেন। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, লং চেন
লং চেন 1150।
1150, 1150।
এটা ওই যে আপনার ফিঙ্গার সিস্টেম
ফিঙ্গার সিস্টেম আমি দেখাই, ভাইয়া তো ছেলে, ভাইয়া তো নিলে ওভাবে হবে না, ঠিক আছে যেভাবে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু আংটির মতো থাকবে। তো এটার দামটা একটু বলে দিচ্ছি
1150।
1150। 1150 টাকা হলে এটা কেনা যাবে।
চেন
চেইন, এটার দাম হচ্ছে 1150।
1150।
নেক্সট কালেকশন দেখবো, এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। তো এটার দামটা কত পড়বে?
এটা হচ্ছে আপনার 1300 টাকা।
1300 টাকা। 1300 টাকা হলে এটা কেনা যাবে। ওভারঅল এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ওভারঅল কিন্তু স্টোন করা আছে, খুবই সুন্দর। তো এটার দাম হচ্ছে 1300।
1300।
নেক্সট কালেকশন দেখবো, আমি এটা একটু দেখাচ্ছি, এটা প্রাইসটা কত?
এটা পড়বে 1200।
1200। 1200 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে, খুবই নাইস। নেক্সট কালেকশন দেখবো, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার দামটা বলে দেই।
এটা ওই যে ওভারঅল আপনার কাজ করা।
ওভারঅল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পার, তারপর জুয়েলারি স্টোন, এগুলো কিন্তু আপনাদের জুয়েলারিতে যে ধরনের স্টোনগুলো থাকে ঝাড়খান, সে ঝাড়খান দিয়ে কিন্তু কাজ করা। তো এটার দামটা একটু বলে দিচ্ছি
এটা হচ্ছে আপনার 1150।
1150, খুবই সুন্দর। নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে আপনার 1050।
1050। 1050 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। নেক্সট, তো ভিউয়ার্স আমি একটু বলে দিই, আপনারা কিন্তু প্রতি 2000 টাকা কেনাকাটা করলে কিন্তু এখান থেকে কুপন পেয়ে যাবেন এবং সেই কুপন থেকে তিনজন বিজয়ী পাবেন। একজন হচ্ছে 21 ইঞ্চি কালার এলইডি টিভি পাবেন, সেকেন্ড পুরস্কার হচ্ছে ব্লেন্ডার সেট, থার্ড পুরস্কার হচ্ছে আয়রন।
আর
তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি এটা একটু দেখাই, খুবই সুন্দর।
1050।
1000।
এগুলো কিন্তু খুবই সুন্দর, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটার দাম কত?
এটা অনেক সুন্দর পার্স, ভিতরে আপনার লং ভিউ আছে।
লং চেনও আছে। তো এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 750,
750। খুবই নাইস। নেক্সট, এটাও কি 750?
750,
750। তো শেষ, আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। তো এটার দামটা একটু বলে দেওয়ার চেষ্টা করছি, 1050।
1050।
তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সে নূর ম্যানশনের ভবনের এটা হচ্ছে নিচতলা 8 নম্বর দোকান, সূচনা কসমেটিক্স। আর এখানকার যে ফোন নাম্বারটা আছে আমি একটু বলে দিচ্ছি, 01728555554। আমি আরেকটা নাম্বার বলছি, 01611111153। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv। আল্লাহ হাফেজ।